আল্লাহ তোমাকে কখনো বলবেন না A+ আনো, কিন্তু তিনি প্রশ্ন করবেন, তুমি চেষ্টা করেছিলে কি? ভাবো তো, দুনিয়ার পরীক্ষায় তুমি দেরি করলে শিক্ষক রাগ করেন, কিন্তু আল্লাহর কাছে তুমি এক কদম এগোলেই তিনি 10 কদম এগিয়ে আসেন। এটাই সেই শিক্ষা ব্যবস্থা যা কেউ তোমাকে বলে না। দেখো, ইসলামে জ্ঞানের প্রথম শিক্ষা কি ছিল জানো? iqra, পড়ো। কিন্তু আমরা ধরেই নিয়েছি পড়া মানে শুধু বই। আসলে আল্লাহ তোমাকে শিখতে বলেছেন নিজেকে, সমাজকে, কঠিন সময়কে আর তোমার ভুলগুলোকে। সবচেয়ে বড় কথা, ইসলামে ব্যর্থতাও একটি পাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো একই গর্তে দুইবার দংশিত হয় না। অর্থাৎ একবার ভুল করলে সেটা ব্যর্থতা, কিন্তু দুবার করলে শেখার অভাব। আরেকটা আনকমন বাস্তবতা শুনো। তুমি পড়াশোনা করতে করতে ক্লান্ত হয়ে গেলে মনে হয় কেউ দেখে না, কেউ বোঝে না। কিন্তু ইসলাম বলে, ফেরেশতারা তোমার কলমের শব্দও লিপিবদ্ধ করে। কফির কাপ পাশে, চোখ লাল, সব রেকর্ড হচ্ছে আমলনামায়। তুমি হয়তো ভাবছ, আমি ধীরে শিখি, সবাই আমার থেকে এগিয়ে। কিন্তু কোরআন বলে, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না।
তাহলে সমস্যাটা তোমার ধীর গতিতে নয়,
সমস্যাটা তোমার থেমে যাওয়ায়। আজ একটি জিনিস পরিবর্তন করো। নিজেকে অন্যের সাথে তুলনা নয়, নিজেকে গতকালের নিজের সাথে তুলনা করো। ইসলাম চায় অগ্রগতি, পাঁচ ধাপ না, এক ধাপই যথেষ্ট। শেষ কথা, তুমি পড়ছো মানে তুমি শুধু ভবিষ্যৎ তৈরি করছো না, তুমি দোয়া কবুলের রাস্তা তৈরি করছো। কারণ জ্ঞান অর্জন শুধু দুনিয়ার সফলতার পথ নয়, এটা জান্নাতেরও শর্টকাট। তাই আজই শুরু করো, ধীরে হলেও করো, কারণ আল্লাহ কখনো তোমার ফল দেখেন না, তিনি তোমার চেষ্টা দেখেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।